দেখি আপনাকে একটু পরীক্ষা করি। আমার দিকে হন, এখানে হাত দেন, ওপর দিকে তাকান। এই ওপর দিকে তাকানো অবস্থায় ডান দিকে ঘোরেন, আস্তে আস্তে ঘোরেন ঘোরেন, কোনো অসুবিধা?
না।
আচ্ছা, এবার উল্টা দিকে ঘোরেন, উপর দিকে তাকায়, কোনো অসুবিধা?
না।
আচ্ছা, আপনার বয়স হচ্ছে সাঁইত্রিশ না?
সাঁইত্রিশ। জি।
কি সমস্যা কি আপনার?
সমস্যা হলে আমার এই মেরুদণ্ড, কোমর, তারপরে তোমার এখান থেকে মনে করেন যে পুরাই
কি পুরো কি ব্যথা?
ব্যথা, হাড়ের সমস্যা।
আর আরো সমস্যা হলে তো কি হয়েছে আপনার সমস্যা, আপনার কষ্টটা কি বলেন?
কষ্টটা আমার, আমি বসে থাকতে পারি না, দাঁড়ায় থাকতে পারি না, কাজ করতে পারি না, বাড়ি কোনো জিনিস উঠাতে পারি না, বুঝছেন, হামতে থাকতে পারি না,
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এরকম করলে ব্যথা লাগে, পেছন দিকে গেলে
সব দিক দিয়েই হ্যাঁ হ্যাঁ ব্যথা লাগে। পিছন দিকে ধরেন আমি কৃষি কাজ করি ক্ষেত খামারে, যখন ওই ধান বুনি না, ধান বুনি মোটামুটি দুই মিনিট কি তিন মিনিট থাকলেই খুবই কষ্ট হয়। আবার দাঁড়ায় নিচে, হ্যাঁ একবার না, তারপরে মনে করেন যে দাঁড়ায় থাকতে পারি না, দাঁড়ায় মোটামুটি দশ পনেরো মিনিট পরেই আবার শুরু হয়ে যায় ব্যথা।
ওই যে নিচু হয়ে ধান কাটতে দুই তিন মিনিটের পরে আর পারেন না। আচ্ছা, আর
এই যেমন গাড়ির ভিতরে আসছি, এই যে ব্যথা করতেছে, হ্যাঁ বসে আছিলাম, জাকি লাগলে ব্যথা করে।
হ্যাঁ, অনেক ব্যথা করছে। আচ্ছা,
ফার্স্টে তো মনে করেন বলছিল যে কোমরে খেলে শুধু এক্সরেতে, তারপর ইদারিংয়ে আরো বাইরে গেছে, উপর দিকে উঠছে।
হুম হুম আরও ওপর দিকে উঠতেছে।
হ্যাঁ
হুম, দেখি আপনাকে একটু পরীক্ষা করি। আমার দিকে হন, এখানে হাত দেন, ওপর দিকে তাকান। এই ওপর দিকে তাকানো অবস্থায় ডান দিকে ঘোরেন, আস্তে আস্তে ঘোরেন ঘোরেন, কোনো অসুবিধা?
না।
আচ্ছা, এবার উল্টা দিকে ঘোরেন, উপর দিকে তাকায়, কোনো অসুবিধা?
না।
আচ্ছা, একটু সামনের দিকে ঝুঁকে যান, কোনো অসুবিধা?
না।
আচ্ছা, এবার পেছন দিকে যান দেখি, এখানে হাত দেন, হ্যাঁ আস্তে আস্তে আস্তে, কোনো অসুবিধা?
ব্যথা লাগে,
ব্যথা লাগে না? আচ্ছা, সোজা হন, হাত দিয়ে ছেড়ে দেন, এরকম ভাঁজ করেন, কোনো অসুবিধা?
লাগে
ব্যথা লাগে। এই পাশে কোনো অসুবিধা?
কোমরে লাগে।
এই পাশে করলেও ব্যথা লাগে। আমরা যদি মানিক ভাইয়ের এমআরআইটা একটু দেখি, আমি পরীক্ষা নিরীক্ষা করেও দেখলাম যে মানিক ভাইয়ের এমআরআইতে আসলে পিএলআইডি আছে। সেই পিএলআইডিটা কোথায় আপনি যদি দেখেন, এগুলো হচ্ছে যে মেরুদণ্ডের হাড়, এই মেরুদণ্ডের হাড়ের পেছনে থাকে হচ্ছে স্পাইনাল কর্ড, যেটা একদম ব্রেন থেকে চলে আসে, ব্রেন থেকে আস্তে আস্তে করে নিচে নেমে আসে।
তো এই মেরুদণ্ডের হাড়গুলা দুইটা শক্ত হাড়ের মাঝখানে একটা নরম হাড় থাকে, হ্যাঁ, এগুলো হচ্ছে নরম হাড়।
হুম
আপনার নিয়ম হচ্ছে যে শক্ত হাড় এবং নরম হাড় একই লাইনে থাকবে, কেউ লাইনে বাইরে যেতে পারবে না।
হুম পারবো না।
আপনি দেখেন এদিকে শক্ত হাড় নরম হাড় একই লাইনে আছে, তাই কি না?
ঠিক আছে, আছে, হ্যাঁ জি,
এখানে এসে একটু বেড়ে গিয়েছে, এখানে এসে একটু বেড়ে গিয়েছে, এখানেও একটু বেড়ে গিয়েছে, এখানেও একটু বেড়ে গিয়েছে, এখানে অনেক বেড়ে গিয়েছে, এখানে আরও বেশি বেড়ে গিয়েছে।
এটা বেড়েছে, হ্যাঁ অনেক বাড়ছে, এটা বেশি বাড়ছে।
তাহলে এটা হচ্ছে পিএলআইডি। পাশাপাশি যেটা হয়েছে যে আপনার এই নরম হাড়টি নর্মালি যেরকম থাকার কথা সেরকম না থেকে এটা ডিজেনারেশন হয়েছে, মরে গিয়েছে, পরিবর্তন হয়ে গিয়েছে। সেটা বুঝবেন কিভাবে? নর্মালি একটা নরম হাড় এরকম দেখতে, নর্মালি এরকম দেখতে, কীরকম যে এই যে বাইরে কালো, বুঝতে পারছেন, ভেতরে কি সাদা, এটা হচ্ছে নর্মালি দেখতে।
কালো, হ্যাঁ, সাদা,
কিন্তু এরকম যদি থাকে তাহলে বুঝবো যে আপনার এই নরম হাড়টি ভালো আছে। কিন্তু আপনি দেখেন এটা ভালো আছে, কিন্তু এটা কি সেরকম আছে?
না না, কালো না, কিছুটা সাদা, কিছুটা সাদা আছে, হ্যাঁ
নাই। এটা এটা কি সেরকম আছে? নাই, কিছুটা সাদা আছে, এটাও কিছুটা সাদা আছে, বাট এটার মতো ভালো নাই। এটা আবার একটু বেটার আছে, সাদা আছে, কিন্তু এই দুটো একদম পরিবর্তন হয়ে গিয়েছে, পুরোটাই কালো হয়ে গিয়েছে, তাই কি না?
পরিবর্তন হয়ে গেছে।
এবং এই যে অনেক বড় একটি অংশ বের হয়ে চলে গিয়েছে।
জি
এখন আপনার তাহলে চিকিৎসা কি? আমরা যদি আপনার চিকিৎসা নিয়ে কথা বলি তাহলে চিকিৎসা এই ধরনের পিএলআইডি ওষুধ খেয়ে যাবে না, ব্যায়াম করে যাবে না। এই ধরনের পিএলআইডি যখন হবে তখন আপনাকে surgery করতেই হবে। এখন surgery তো অনেকে ভয় পায়, আপনিও ভয় পান আমি জানি, যার কারণে এতদিন এটা আছে, না হলে অনেক আগে অপারেশন হয়ে যেত। তো surgery আমরা তিনভাবে করতে পারি। আমরা লেজার দিয়ে surgery করতে পারি, না কেটে, হ্যাঁ, জাস্ট একটা সুই দিয়ে আমরা করতে পারি। একটা হচ্ছে যে ছোট ফুটা করে মিনিমাম ইনভেসিভ surgery বা কি বলে খুবই ছোট্ট ফুটা করে ল্যাপারোস্কোপিক surgery করতে পারি, এটা কেমন এন্ডোস্কোপিক surgery করতে পারি, ফুটা করে কাটবো না আমরা।
জি,
আর একটা হচ্ছে যে কেটে অপারেশন করতে পারি।
কেটে অপারেশন।
আপনার জন্য বেস্ট অপশন হচ্ছে যে এন্ডোস্কোপিক surgery. এখন আমাদের এখানে এন্ডোস্কোপিক surgery ফ্যাসিলিটি আছে, আপনি চাইলে এটা করতে পারেন। এবং আপনার এই রেজাল্টটা আমার কাছে মনে হচ্ছে যদি আল্লাহ সহায় হন যে অনেকটা ম্যাজিকের মতো। আপনার চিকিৎসা হচ্ছে যে surgery, এটা ওষুধ খেলে আপনার ক্ষতি হবে। কেন ক্ষতি হবে? কারণ ওই নরম হাড়টা পেছনের নার্ভকে চাপ দিয়ে রাখছে, এই চাপ যতদিন থাকবে আপনার পেছনের নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হবে, আপনার পা দুর্বল হয়ে যাবে,
পাও দুর্বল ভাব লাগে, বাইকে আসলে হাঁটলে মনে করেন যে ব্যথা করে পাও, হাঁটার মনে চায় না, হ্যাঁ সমস্যা করে পাওয়া, যেমন এই যে আসছি না, ব্যথা করতেছে, দুর্বল লাগে, মনে চায় না যে হাঁটি,
লাগবে, আরও বেশি লাগবে। একসময় প্রস্রাব পায়খানাও আপনার সমস্যা হয়ে যাবে, অনেক ব্যথা হওয়ার কথা আপনার, অনেক,
সে না ব্যথা হয়। এখন কাজ করি না তো, কাজ করি না, এই কাজ করলে না ব্যথা অনেকই হয়ে যায় বাইরে।
হুম অনেক অনেক। আচ্ছা যাই হোক, বসে থাকাও কোনো চিকিৎসা না, আপনাকে এটা surgery করতে হবে।
আল্লাহ
এবং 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 আশা করছি আপনি একদম পুরোপুরি ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ।
যেন ভালো আশা করি ইনশাআল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, মানিক ভাইয়ের সাথে তার দীর্ঘদিনের কষ্ট শেয়ার করলাম। ওনার যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে যে lumbar four five, lumbar five S one দুইটা লেভেলে হিউজ ডিস্ক, মানে নরম হাড় বেড়ে গিয়েছে, যার কারণে পেছনে নার্ভকে চাপ দিয়েছে, যার কারণে কন্টিনিউয়াস তার ব্যথা হচ্ছে, আস্তে আস্তে সে হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলছে। যেটা বলছিল যে উনি কৃষিকাজ করেন, নোয়ায় কাজ করতে পারছেন না, কিছুক্ষণ হাঁটতে পারছেন না, হাঁটলেই প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যাচ্ছে। সব কিছু মিলে প্রচণ্ড একটা কষ্টের মধ্যে দিন যাচ্ছে ওনার। তো ওনার এই ধরনের পিএলআইডির একমাত্র চিকিৎসা হচ্ছে surgery. surgery তো অনেকভাবে করা যায়, এটা কীভাবে করবে এটা ওনার উপর ডিপেন্ড করছে, চিকিৎসকের উপর ডিপেন্ড করছে, যেখানে আপনারা অপারেশন করছেন সেই সেন্টারে এই সমস্ত সুবিধা আছে কিনা তার উপর ডিপেন্ড করছে। সব কিছু চিন্তা করে যেটা আপনাদের জন্য ভালো হয় সে সিদ্ধান্ত গ্রহণ করবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।